মার্কেটিং স্ট্র্যাটেজি, এটা লিখে আপনি ইউটিউব সার্চ করলেই আপনি যেই ভিডিওগুলো পাবেন তার মেজরিটি অফ the video হবে প্রোডাক্টের উপর বেস করে মার্কেটিং স্ট্র্যাটেজি সাজানোর ভিডিও। এখন আমার ধারণা, যেহেতু আপনি আমার থাম্বনেইল বা ক্যাপশন দেখে এই ভিডিওতে আসছেন, আপনি হচ্ছেন একজন সার্ভিস বেসড অন্টারপ্রেনার, অর্থাৎ আপনার বিজনেসে ফিজিক্যাল কোনো প্রোডাক্টই নাই, আপনার প্রোডাক্টই হচ্ছে আপনার সেল করা সার্ভিসটা। সো ফিজিক্যাল প্রোডাক্ট এবং সার্ভিস, এই দুইটা প্রোডাক্টের যেহেতু কনসেপ্টই ডিফারেন্ট, এই দুইটা প্রোডাক্টের যেহেতু ক্যারেক্টারই ডিফারেন্ট, সো এই দুই ধরনের প্রোডাক্টের মার্কেটিং স্ট্র্যাটেজি হওয়া উচিত ডিফারেন্ট। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার সার্ভিস বেসড বিজনেসটার মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাবেন। চলেন শুরু করি। আপনি যদি সার্ভিস বেসড বিজনেসের মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাতে চান তাহলে আপনাকে বেসিক্যালি তিনটা জায়গায় ফোকাস করতে হবে। নাম্বার 1 হচ্ছে ফিনিশ লাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, নাম্বার 2 হচ্ছে ফিচার টু বেনিফিট রেশিওতে ফোকাস করা, নাম্বার 3 হচ্ছে কেস ফানেল ব্যবহারে কনসেন্ট্রেট করা। চলেন তিনটা পয়েন্টই আমি আপনাকে ক্লিয়ারলি বুঝাই বলি, তাহলে আপনিও কালকে থেকে আপনার সার্ভিস বেসড বিজনেসে এই মার্কেটিং স্ট্র্যাটেজিগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন এবং ভালো মার্কেটিং করে ভালো সেল জেনারেট করতে পারবেন। প্রথমেই বুঝি চলেন ফিনিশ লাইন ল্যাঙ্গুয়েজ আসলে কি। দেখেন, প্রোডাক্ট বেসড বিজনেস এবং সার্ভিস বেসড বিজনেসের সবথেকে বড় যে পার্থক্য সেটা হচ্ছে আপনি একটা প্রোডাক্টকে যেমন ধরে ফিল করে ছুঁয়ে দেখতে পারবেন, একটা সার্ভিসকে কিন্তু আপনি ধরে ফিল করে বা ছুঁয়ে দেখতে পারবেন না। দেখেন, একটা প্রোডাক্ট বিক্রি করার সময় আমরা যেমন একটা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কথা বলি, কালার নিয়ে কথা বলি, প্যাকেজিং নিয়ে কথা বলি, এই প্রোডাক্টের ফিচার্স নিয়ে কথা বলি, এই প্রোডাক্ট থেকে আসলে এই প্রোডাক্ট ব্যবহার করে আমার কী কী লাভ হইতে পারে, এই ধরনের কথাবার্তা বলি, প্রোডাক্টের ডেলিভারি টাইম নিয়ে আমরা কথাবার্তা বলি। কিন্তু একটা সার্ভিস বেসড বিজনেসে আপনি কিন্তু চাইলে এই টাইপের কমিউনিকেশন করতে পারেন না। আর আপনি যদি আপনার সার্ভিস বেসড বিজনেসে এই টাইপের কমিউনিকেশনই করেন তাহলে আপনি কিন্তু ভুল পথে আছেন। সো আপনাকে এই ভুল পথ থেকে বের করে আনার জন্য বেসিক্যালি আমার আজকের এই ভিডিওটা। একদম এক কথায় বোঝেন, একটা সার্ভিস বেসড বিজনেসের একদম ফাইনাল যে কথা, অর্থাৎ একটা সার্ভিস বেসড বিজনেসে একজন কাস্টমার বা একজন ক্লায়েন্ট সেই সার্ভিসটা পারচেজ করবে একদম যেই একটা কথায়, সেটা হচ্ছে শেষের ফলাফল, অর্থাৎ লাস্ট রেজাল্ট, ইন্ড রেজাল্ট। আপনি আমার এই সার্ভিসটা পারচেজ করে অ্যাকচুয়ালি পাচ্ছেন কি, এটা হচ্ছে একটা ক্লায়েন্টের main point, main understanding. Like ধরেন আমি ফেসবুক অ্যাড সার্ভিস সেল করি, এখন আমার এই ফেসবুক অ্যাড সার্ভিস, আমি কত বড় ফেসবুক অ্যাডভার্টাইজার, আমি কোথা থেকে ডলার কালেক্ট করি, আমি ভেরিফাইড বিজনেস ম্যানেজার দিয়ে ফেসবুক অ্যাড সার্ভিস দেই, এটা আসলে ক্লায়েন্টের মাথা ব্যথা না। ক্লায়েন্টের ইন্ড গোল কি, ক্লায়েন্টের ইন্ড টার্গেটটা আসলে কি? ক্লায়েন্টের ইন্ড টার্গেট হচ্ছে তোমার কাছ থেকে ফেসবুক অ্যাড সার্ভিস নিয়ে আমার কত টাকা প্রফিট জেনারেট হবে, আমি কত টাকার ব্যবসা করতে পারবো, আমার রিটার্ন অ্যাকচুয়ালি কত আসবে, তুমি আমাকে এটা বলো ভাই। That's it. That mean আপনি যখন একটা সার্ভিস বেসড বিজনেস করবেন, আপনি এই সার্ভিস কিভাবে জেনারেট করতেছেন, কাকে দিয়ে জেনারেট করতেছেন, এই সার্ভিস জেনারেট করতে কত টাকা খরচ করতেছেন, এই সার্ভিসের ডেলিভারি টাইম কত বা কত মাস, এটা আসলে ক্লায়েন্টের জানার বিষয় না। ক্লায়েন্টের জানার বিষয় লাস্ট পার্টটা, ইন্ড গোলটা। এটা এক্সাম্পল দেই, থিওডর ল্যাভিটর নামে একজন মার্কেটার একবার একটা কনসেপ্ট শেয়ার করছিলেন। কনসেপ্টটা হচ্ছে, আপনি যদি দেয়ালে ড্রিলিং করার সার্ভিস সেল করেন, তাহলে একজন কাস্টমারের এটা মাথা ব্যথা না, ড্রিলটা কত বড়, ড্রিলটা কত টাকা দিয়ে কেনা হয়েছে, এই ড্রিলটা এক্সপেন্সিভ ড্রিল নাকি নন এক্সপেন্সিভ ড্রিল, ড্রিলটা সবুজ রঙের না কালো রঙের, এটা আসলে ক্লায়েন্টের মাথা ব্যথাই না। ক্লায়েন্টের মাথা ব্যথাই একটা জিনিস, সেটা হলো কি, আমার ঠিকঠাক মতো ছিদ্রটা হচ্ছে কিনা, that's it. আমি চাই ভাই একটা ছিদ্র, আমি চাই আমার দেয়ালে জাস্ট একটা ছিদ্র হবে, বাট আমি এটা দেখতে চাই না এই ড্রিলটা তুমি ড্রিল দিয়ে করছো না কি দিয়ে করছো, ড্রিল কোথা থেকে আনছো, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় I need a ফুটা, that's it. So আপনি যদি ড্রিলিং সার্ভিসটা সেল করে থাকেন, আপনার ক্লায়েন্টকে আপনি এই এন্ড গোলটাই দেখান যে তোমার দেয়ালে ঠিকঠাকভাবে স্পষ্ট ক্লিন একটা ড্রিল আমি করে দিব এবং আমার এই ড্রিলের ফুটা থেকে তোমার ওয়ালে কোনো ক্র্যাক আসবে না, তোমার ওয়ালের অন্য কোথাও কোনো ধরনের ক্ষতি হবে না, that's it. So আপনি যখন সার্ভিস সেল করবেন, আপনাকে এই জায়গাতে বেশি ফোকাস রাখতে হবে যে আপনার ক্লায়েন্টের এন্ড গোলটা আসলে কি, সে এন্ডে এসে সে কি রেজাল্ট পাবে আপনার কাছ থেকে এই সার্ভিস নেওয়ার ফলে। আপনি এই জায়গাটা দিয়ে যদি ফোকাস করেন তাহলে এটাকে আমরা বলবো ফিনিশ লাইন ল্যাঙ্গুয়েজ। এই যে একদম ফিনিশ লাইনে এসে আমার ক্লায়েন্ট কি এক্সপেক্ট করতেছে, এই ল্যাঙ্গুয়েজটাই আমরা কমিউনিকেশন করবো আমার ক্লায়েন্টের সাথে যখন আমরা সার্ভিস বেসড বিজনেস নিয়ে মার্কেটিং প্ল্যান সাজাবো। যেহেতু মার্কেটিংয়ের একটা কনসেপ্টই হচ্ছে value addition, value addition and value addition, তো আমরা আরেকটু ভ্যালু অ্যাডিশন করার জন্য আমরা এইভাবে চিন্তা করতে পারি। লাইক ধরেন আমার ক্লায়েন্টের ফাইনাল অবজেক্টিভ হইল কি, সে একটা ছিদ্র চায় তার দেয়ালে। এখন এই ছিদ্র সে কেন চায়? এইদার সে একটা ছবি ঝুলাবে, নয়তো একটা কোনো ফ্রেম ঝুলাবে, নয়তো কোনো ক্লদিং ঝুলাবে, এনিথিং, বা কোনো একটা শোপিস ঝুলাবে, এনিথিং সে ঝুলাইতে পারে। সো তাহলে আমার ইন গোল কি হওয়া উচিত বা আমার ইন কমিউনিকেশন কি হওয়া উচিত? আমার বোঝা উচিত আমার ক্লায়েন্ট অ্যাকচুয়ালি কেন এই ছিদ্রটা চাচ্ছে এবং তাকে এই ছিদ্রটা করে দিতে পারলে আমি যে তাকে ছবির ফ্রেমটা ঝুলাইতে হেল্প করতেছি, সো আমার ফাইনাল কমিউনিকেশন অ্যাকচুয়ালি এটাই হওয়া উচিত। সো আমার ফার্স্টে যেটা বোঝা উচিত, আমার ক্লায়েন্ট কি চাচ্ছে, সে একটা ছিদ্র চাচ্ছে এবং কেন চাচ্ছে, সেটা ছবির ফ্রেম ঝুলানোর জন্য চাচ্ছে। তাহলে আমার ইন কমিউনিকেশন এটাই হবে, বা আমার একদম লাস্ট লাইনে আমি যে মেসেজটা দিব এটাই দিব যে আমার এই সার্ভিস নেওয়ার ফলে তুমি যে রেজাল্ট পাবা সেটা হইলো তুমি সুন্দরভাবে তোমার ছবিটাকে দেয়ালে ঝুলাইতে পারবা। সো আমরা থিওডোরের যে থিওরি ওখান থেকে আরেকটু সামনে এসে এভাবেও কিন্তু আমার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারি। আমরা যদি আরও দুই একটা এক্সাম্পল নিয়ে কথাবার্তা বলি, ধরেন আপনি চাইল্ড কেয়ার সার্ভিসটা সেল করেন, যে কোনো বাচ্চার বাবা মা, ব্যস্ত বাবা মা যারা আছে তারা তাদের বাচ্চাকে আপনার কাছে রেখে যায় অফিস টাইমটাতে এবং আপনি ওই চাইল্ডদেরকে কেয়ার করেন। এখন আমি কিন্তু আপনার কাছ থেকে কি চাই, ইন গোল কি? আমি অ্যাজ এ ফাদার আমার ইন গোল কি? আমার ইন গোল হচ্ছে আমি চাই আমার বাচ্চার সেফটি, আমি চাই আমার বাচ্চা আনন্দে থাকবে, আমি চাই আমার বাচ্চা আপনার কাছে সুস্থ থাকবে, that's it. এবার আপনি আপনার আমার বাচ্চাকে আপনি খাওয়াবেন নাকি খাওয়াবেন না, টেলিভিশন দেখাবেন নাকি দেখাবেন না, আমার বাচ্চা আদর করবেন কি করবেন না, এইটা আসলে অ্যাকচুয়ালি আমি জানতে চাই না। আমি জানতে চাই দিন শেষে আমার বাচ্চা সেফ থাকবে, সুস্থ থাকবে, আনন্দিত থাকবে, এবং এইটা করার জন্য আপনার যা যা করতে হয় তাই তাই আপনি করতে হবে। সো আপনার ইন্ড কমিউনিকেশন যেটা হওয়া উচিত, আপনার বাচ্চা আমার কাছে সেফ থাকবে, সেফ। সো এটাই হবে আপনার কাস্টমারের প্রতি আপনার ইন্ড কমিউনিকেশন। আর এটাকে আমরা বলবো ফিনিশ লাইন ল্যাঙ্গুয়েজ। সো আপনি যদি একটা সার্ভিস বেসড বিজনেসের সাথে ইনভলভ থাকেন, আপনার নিজের ফিনিশ লাইন ল্যাঙ্গুয়েজটা খুঁজে বের করেন এবং আপনার ক্লায়েন্টের সাথে ফিনিশ লাইন ল্যাঙ্গুয়েজ বোর্ডে কথা বলা শুরু করেন। আমাদের সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে ফিচার টু বেনিফিট। সো আমি দুটো এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল একটা ওয়ালেট, এটা আমার একটা ওয়ালেট। সো একটা ওয়ালেটের ফিচার কি হইতে পারে? একটা ওয়ালেটের ফিচার হইতে পারে যে এটা লেদার দিয়ে তৈরি, এটার ফিচার। এই ওয়ালেটে আপনি অনেক কিছু রাখতে পারবেন, এই হলো ফিচার। এই ওয়ালেটে অনেকগুলো পকেট আছে, এই হলো ফিচার। তো এই প্রোডাক্টের অ্যাকচুয়ালি বেনিফিট কি, বা এই ওয়ালেটের অ্যাকচুয়ালি বেনিফিট কি? এই ওয়ালেটের বেনিফিট হইতে পারে যে এই ওয়ালেট কোনো দিন হারাবে না। কেন হারাবে না? ফর এক্সাম্পল এই ওয়ালেটের কোনো এক জায়গায় একটা জিপিএস ট্র্যাকার লাগানো আছে বা একটা জিপিএস ট্র্যাকার সেট করা আছে। সো কমিউনিকেশন কি? এই ওয়ালেট কোনো দিন হারাবে না। কেন হারাবে না? Because যেদিনই হারাবে আপনি জিপিএস দিয়ে ট্র্যাক করতে পারবেন এবং এটাকে খুঁজে বের করতে পারবেন। বা আপনি আপনার ঘরেই কোথাও হারাই ফেলছেন, আপনি জিপিএস ট্র্যাকার দিয়ে খুঁজে বের করে আনতে পারবেন। বা আপনি র্যান্ডমলি কোথাও রেখে চলে আসছেন, কোনো একটা চায়ের দোকানে বসছেন, ওখানেই রেখে চলে আসছেন, আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি জিপিএস ট্র্যাকার দিয়ে ট্র্যাক করে ওখান থেকে মানিব্যাগটাকে নিয়ে আসতে পারবেন। So that is basically benefit, not feature. So সেলসের একটা রুলসই আছে, don't sell the feature, if you want to sell something sell the benefit. ঠিক একইভাবে আপনি যেই সার্ভিসটাই সেল করবেন আপনাকে খুঁজে বের করতে হবে আপনার ওই সার্ভিসের অ্যাকচুয়ালি বেনিফিট কি, not feature. So এখন সার্ভিস সেলিংয়ে আপনাকে সেম কনসেপ্টে আসলে ইউজ করতে হবে। আপনাকে সার্ভিস সেলিংয়ে খুঁজে বের করতে হবে যে আপনি যে সার্ভিসটা সেল করতেছেন এই সার্ভিসের ফিচার কি কি এবং এই সার্ভিসের বেনিফিট আসলে কি হইতে পারে। ফর এক্সাম্পল আমি একটা এক্সাম্পল দিচ্ছি, লাইক ধরুন আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আমার একটা স্টুডিও, আমাদের স্টুডিওর নাম হচ্ছে কন্টেন্ট ফ্যাক্টরি। সো আমাদের কন্টেন্ট ফ্যাক্টরিতে আমরা কি করি? আমাদের কন্টেন্ট ফ্যাক্টরিতে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে কন্টেন্ট বানাতে হেল্প করি। লাইক ধরুন আমি নিজে কন্টেন্ট বানাচ্ছি, আমার কোনো ক্লায়েন্ট আসলে সে এখানে কন্টেন্ট বানাতে পারে, অথবা যে কেউ আমাদের এখানে এসে পডকাস্ট করতে পারে। সো এই যে দেখেন, এটা হলো ফিচার যে আমার স্টুডিওতে কি কি আছে, লাইট আছে, ক্যামেরা আছে, ব্যাকগ্রাউন্ড আছে, চেয়ার আছে, টেবিল আছে, এসি চলে, এই হলো ফিচার। এখন আমাকে যেটা করতে হবে, এখানে বেনিফিট খুঁজে বের করতে হবে। লাইক ধরেন আমাদের বেনিফিট কি হইতে পারে, আমি একটা এক্সাম্পল দিই। বেনিফিট হইতে পারে এরকম যে ভাইয়া আপনি কন্টেন্ট বানাতে আসেন, আপনার কন্টেন্ট বানানোর দায়িত্ব আমার। আমার মানে কি? আমার, আমি Russel A Kawser, আমার হচ্ছে আপনার কন্টেন্ট বানানোর দায়িত্ব। আমি দায়িত্ব নিয়ে স্ক্রিপ্টিং করব, আমি আপনাকে ডিরেকশন দিব, আমি আপনার আশেপাশে থাকবো এবং আপনার ভেতর থেকে কন্টেন্ট আমি বের করে আনবো। নাম্বার ওয়ান হইলো আমি Russel A Kawser ভুলে যান, এমনিতেই যে কোনো স্টুডিওর মালিক যদি এই কথাটা বলে যে আপনার ভেতর থেকে কন্টেন্ট বের করে আনা আমার দায়িত্ব, that is benefit. এটা কিন্তু ফিচার না, এটা স্টুডিওর ফিচার না, বাই ডিফল্ট এই জিনিস স্টুডিওতে নাই, বাট আমি করবো আপনার জন্য, যে আমি অ্যাজ এ ডিরেক্টর বা অ্যাজ এ ডিওপি আমি আপনার সাথে থাকবো, আমি ক্যামেরার আশেপাশে থাকবো এবং আপনি পারফর্ম করতে পারতেছেন কিনা, আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারতেছেন কিনা, আপনি ক্যামেরা ফ্রেন্ডলি কিনা, হ্যাঁ আপনি ক্যামেরা ফ্রেন্ডলি না হন কোনো সমস্যা নাই, আপনার ভেতর থেকে কথা বের করে আনার দায়িত্ব আমার। আবার আমার কথা যদি বলি, আমি Russel A Kawser, যেহেতু আমি অনেক দিন ধরে কন্টেন্ট বানাই, কন্টেন্ট আমার এক্সপিরিয়েন্স আছে, আমি আমার এই এক্সপিরিয়েন্সটা আপনার কন্টেন্টে অ্যাড করতে চাই, যে আমার এক্সপিরিয়েন্সটা আপনার কন্টেন্টের সাথে আমি অ্যাড করে দিব, তাহলে আপনার কন্টেন্টের পারফরমেন্স আরও বেটার হবে বা আপনার কন্টেন্টটা আরও ভালো কোয়ালিটি কন্টেন্ট হতে পারে। So that is called benefit. So আমি শুধু লাইট ক্যামেরা অ্যাকশন দিচ্ছি না, আমি আপনাকে এর সাথে আমাকে দিয়ে দিচ্ছি, আমি নিজে আপনার সাথে থেকে আপনার কাছ থেকে কন্টেন্টটা উদ্ধার করতেছি, that is benefit. So try করেন আপনি যেই সার্ভিসে সেল করেন সেই সার্ভিসের ফিচারগুলোকে তো আপনি ডেফিনেটলি প্রমোট করবেন, বাট ফিচারের সাথে সাথে আপনি আপনার বেনিফিটটাকেও প্রমোট করার চেষ্টা করেন। আর আপনার সার্ভিসে আপনি যদি কোনো বেনিফিট খুঁজে না পান, তাহলে আপনি সেই বেনিফিটটা আগে খোঁজার চেষ্টা করেন অথবা ওই বেনিফিটটাকে আগে বানানোর চেষ্টা করেন, দেন এই বেনিফিট নিয়ে আপনি আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করেন। এটি হচ্ছে basically feature to benefit criteria বা feature to benefit process. Number 3-তে আমি বলছিলাম কেস ফানেল। সো কেস ফানেলটা কি? দেখেন, আমরা যদি সার্ভিস বেসড বিজনেসগুলো নিয়ে চিন্তা ভাবনা করি বা আমি এই পর্যন্ত আমার লাইফে যত ধরনের ক্লায়েন্ট ডিল করছি সার্ভিস বেসড রিলেটেড, এগুলোকে মোটামুটি একটা স্ট্রাকচারের মধ্যে আনা যায়। যেমন ধরেন কেসের C for coaches, A for agency, S for service base যে সমস্ত প্রফেশনাল জন আছে তারা, এবং লাস্টে ই ফর এক্সপার্টস। এক্সপার্টস মানে হচ্ছে যে কোনো একটা ফিল্ডে এক্সপার্ট। সো সার্ভিস বেসড বিজনেসগুলো মূলত এই ধরনের ক্যাটাগরির মধ্যেই পড়ে যায়, মানে এই চারটা ক্যাটাগরির মধ্যেই পড়ে যায়। এই কারণে সার্ভিস বেসড বিজনেসকে বেসিক্যালি কেস মডেল বলা হয় বা কেস সার্ভিস বলা হয়। সো আপনি যদি মোটামুটি এই চারটা ক্যাটাগরির মধ্যে পড়ে যান, মানে কেসের মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে আপনাকে যে সমস্ত জায়গায় ফোকাস করা উচিত বা যেই জায়গায় স্পেসিফিকভাবে খুব ফোকাস করা উচিত সেটা হচ্ছে ফানেল। ইয়াস, আপনাকে ফানেলে ফোকাস করা উচিত। সো আপনি যদি ফানেল কি এটা না বুঝে থাকেন, তাহলে আমি চেষ্টা করবো আমার এই ভিডিওর উপরে নিচে কোথাও আমার সেলস ফানেলের একটা ভিডিও অ্যাড করে দিতে, যেখান থেকে আপনি ফানেলের সাথে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন বা ফানেল ব্যাপারটা কি এটা ক্লিয়ার হয়ে যাবেন। সো আমি তারপরে দুই এক লাইনে একটু ফানেল কি বোঝানোর চেষ্টা করি। সো ফানেল মানে হচ্ছে একটা বিজনেস মডেল বা একটা সেলস মডেল, যেখানে আমরা আমাদের কাস্টমারকে ফার্স্টে আমাদের সাথে অ্যাট্রাক্ট, মানে আমাদের প্রতি অ্যাট্রাক্ট করি, দেন তাকে আমার সাথে এনগেজ করি, দেন আমরা আস্তে আস্তে তাকে আমার সাথে আরও কানেক্টেড করি, দেন তাকে আমরা সেল করার ট্রাই করি। সো সার্ভিসের ক্ষেত্রে আমরা শুরুতে আসলে সেলস মডেলে যাই না, সার্ভিসের ক্ষেত্রে আমরা শুরুতে যেটা করি কন্টেন্ট মার্কেটিং করি। আমরা যে ফানেলটা বানাই সেই ফানেলের ফার্স্ট পার্টে আমরা কন্টেন্ট মার্কেটিং করি। আচ্ছা, আমি আমার এক্সাম্পল দিই, আমি একজন মার্কেটার, আমি ওই সেন্স থেকে কথাবার্তা বলি। সো অ্যাজ এ মার্কেটার আমার ফানেলটা কেমন হওয়া উচিত? আমি ফার্স্টে আপনাকে শেখাইতে পারি যে, এই যে আমি শেখাচ্ছি আপনাকে যে সার্ভিস বেসড বিজনেসের মার্কেটিং কিভাবে করা উচিত, এই যে আমি আপনাকে শিখাইলাম, আপনি আমার কাছ থেকে শিখলেন, তাহলে এতে আমার কি হইলো, আমার মার্কেটে অথরিটি ক্রিয়েট হইলো। কোথায়? আপনার মনে। আপনি চিন্তা করলেন এই Russel A Kawser মানুষটা মনে হয় ভালোই মার্কেটিং বুঝে বা ভালোই ব্যবসাপাতি বুঝে, সে সম্ভবত ভালোই সার্ভিস বিজনেসের মার্কেটিং স্ট্র্যাটেজি বানাইতে পারে, কারণ সে তো আমাকে এটা ধারণা দিচ্ছে, আমি তো জানতাম না, সে জানে, তার মানে সে মনে হয় ভালোই পারে, সে এগুলো নিয়ে কাজ করে। এই যে দেখেন, আপনার মনে আমার জন্য অথরিটি তৈরি হয়েছে। ওকে, সো আপনি যে আমাকে একজন স্পেশালিস্ট হিসেবে কনসিডার করতেছেন, এটাকে বলে বেসিক্যালি অথরিটি। এরপর দেখা যাবে আপনি হয়তো আমার আরও বেশ কিছু ভিডিও দেখবেন, আপনি আরও ঘাটাঘাটি করবেন আমার সম্পর্কে, আপনি হয়তো ইউটিউবে গিয়ে আমাকে সার্চ করবেন, গুগলে গিয়ে আমাকে সার্চ করবেন, ফেসবুকে সার্চ করবেন। সার্চ করলে আপনি দেখতে পারবেন যে আমার আরও ব্যবসাপাতি আছে, আমি আরও অনেক ক্লায়েন্টের সাথে কাজকর্ম করি, আমার আরও সোশ্যাল প্রুফ পাবেন, আমি হয়তো পডকাস্ট করি, আমার পডকাস্টে হয়তো বড় বড় গেস্ট টেস্ট আসে। এই যে দেখেন, আপনার মনে অটোমেটিক্যালি আমার জন্য একটা অথরিটি তৈরি হবে যে না, এই লোক মনে হয় অনেক কিছুর সাথে ইনভলভ, এই লোক সম্ভবত ইন্ডাস্ট্রিতে ভালো কাজকর্ম করে, নয়তো এই লোকের সাথে এত বড় বড় মানুষজন কেন ওঠা বসা করে বা কেন তার সাথে আসা যাওয়া করে। সো এখানে তৈরি হবে আমার জন্য আপনার মনে অথরিটি। সো আপনি যখন সার্ভিস বেসড বিজনেস করবেন, সেটা যাই হোক, সেটা কেস CASE কেসের যাই হোক, আপনাকেও সেম এই অথরিটিটা মার্কেটে বিল্ড করতে হবে। সো আপনি যখন মার্কেটে অথরিটি বিল্ড করতে পারবেন থ্রু কন্টেন্ট মার্কেটিং, এখন আপনি কন্টেন্ট মার্কেটিং কীভাবে করবেন? এর জন্য ভাই এই যে আমাদের কন্টেন্ট ফ্যাক্টরি, এই যে আমাদের স্টুডিও, আমাদের কন্টেন্ট ফ্যাক্টরি আছে, যেটা আপনাকে হেল্প করবে কন্টেন্ট মার্কেটিং করতে। সো দেখেন, আমি কিন্তু আমার একটা কন্টেন্টের মাঝখানে আমি আমার কন্টেন্ট মার্কেটিং এজেন্সিকে প্রমোট করে দিলাম, এবং আপনারা যদি আমার এই ভিডিও ফর এক্সাম্পল 10 জন দেখতেছেন, 10 জন মানুষ কিন্তু জেনে গেলেন যে আমার একটা স্টুডিও আছে, আমার একটা কন্টেন্ট মার্কেটিং এজেন্সি আছে যেটার নাম কন্টেন্ট ফ্যাক্টরি। কেন জানলেন? Because আমি ওই যে আমার ওই যে ফানেলের শুরুটা, আমার প্রতি অ্যাট্রাক্ট করা, এই জিনিসটা করতেছি। কিভাবে করতেছি? আপনাকে ফ্রি ইনফরমেশন দিয়ে, আপনার সাথে কন্টেন্ট মার্কেটিং করে। সো এটাই হচ্ছে বেসিক্যালি ফানেল। তো এক্স্যাক্টলি আমি যে কাজটা করতেছি এইটাই। আপনি যেই সার্ভিসে সেল করেন না কেন, কেসের যাই আপনি বিক্রি করেন, যাই আপনি ইনভলভ থাকেন, যাই নিয়ে আপনি কাজ করেন, আপনাকেও সেম এই কন্টেন্ট মার্কেটিং স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে। দেন ট্রাই করতে হবে আপনার ক্লায়েন্টের কাছ থেকে লিড কালেক্ট করার, দেন আপনাকে ট্রাই করতে হবে সেই লিডকে অ্যাকচুয়ালি ক্লায়েন্টে কনভার্ট করার বা লিডটাকে ক্লোজ করার। সো মাঝখানে আরও অনেক ধরনের ধাপ থাকতে পারে, আপনি লিড ম্যাগনেট নিয়ে কাজ করতে পারেন, ল্যান্ডিং পেজ বানাইতে পারেন। সো আমি এই জিনিসটাকে আর টেকনিক্যালি কমপ্লেক্স করতেছি না, কনসেপ্টটা ভেরি সিম্পলভাবে আরেকবার বোঝাই। সেটা হচ্ছে আপনাকে ফানেল বিল্ড করতে হবে। শুরুতে আপনি কন্টেন্ট মার্কেটিং করেন, মানুষ অ্যাট্রাক্ট হবে, পরবর্তীতে যারা অ্যাট্রাক্ট হবে তাদের কাছ থেকে দেখেন লিড কালেক্ট করা যায় কিনা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে কন্টেন্ট মার্কেটিং করবেন কিভাবে? সো এই কন্টেন্ট মার্কেটিং করার দুইটা অপশন আপনার কাছে আছে। নাম্বার ওয়ান, আপনি চাইলে এরকম ফ্রি ভ্যালুয়েবল কন্টেন্ট বানাতে পারেন আপনার নিশ রিলেটেড বা আপনার ক্যাটাগরি রিলেটেড, এবং সেই কন্টেন্টগুলো আপনি আপনার যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় পাবলিশ করতে পারেন এবং ওখান থেকে চেষ্টা করতে পারেন এক প্ল্যাটফর্মকে আরেক প্ল্যাটফর্মে প্রমোট করে, ক্রস প্রমোশন করে অডিয়েন্সকে বিভিন্ন জায়গায় পাঠানোর। তবে আমার যেটা সাজেশন সেটা হচ্ছে আপনি শুরুতে একটা মাত্র প্ল্যাটফর্মে ফোকাস করেন, ফর এক্সাম্পল ইউটিউব অথবা ফেসবুক, একটা প্ল্যাটফর্ম। আমার সাজেশন ফেসবুক, কারণ ফেসবুকে খুব ফাস্ট আসলে ফলোয়ার গেইন করা যায়। সো আপনি ফেসবুকে ফার্স্টে ফোকাস করেন, ফেসবুকে প্রচুর কন্টেন্ট দিতে থাকেন ওই রিলেভেন্ট, দেখবেন আপনার ফেসবুকে 5,000, 10,000, 15,000 ফলোয়ার বাড়া শুরু করবে। পরে আস্তে আস্তে এখানে যখন ফলোয়ার বাড়বে, এই ফলোয়ারদেরকে আবার চেষ্টা করেন ইউটিউবে নিয়ে আসতে, এদেরকে চেষ্টা করেন আপনি ইনস্টাগ্রামে নিতে, এদেরকে চেষ্টা করেন টিকটকে নিতে, এদেরকে চেষ্টা করেন লিঙ্কডইনে নিতে। এইভাবে ক্রস প্রমোশন করতে থাকেন। অ্যান্ড ডেফিনেটলি যেহেতু আপনি ফেসবুককে বেস করে আপনার ফানেলটা বিল্ড করবেন, আমার আরেকটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে পেইড ক্যাম্পেইনে চলে যাওয়া, ফেসবুক পেইড অ্যাডভার্টাইজমেন্টে চলে যাওয়া এবং পেইড অ্যাড চালাইয়ে আপনার বিভিন্ন অডিয়েন্সকে খুঁজে বের করা এবং তাদের কাছে আপনার কন্টেন্টটা পাঠানো। সো যখন আপনি পেইড অ্যাড রান করবেন তখন দেখবেন আপনার ফানেলের প্রথম লেয়ারটা অনেক বড় হবে, অনেক মানুষ, মানে বাংলাদেশের লাখো লাখো মানুষ অ্যাকচুয়ালি আপনাকে চেনা শুরু করবে। দেন সেকেন্ড স্টেপে তাদের কাছ থেকে লিড কালেক্ট করা, অ্যান্ড থার্ড স্টেপে তাদেরকে হচ্ছে ক্লোজ করা, মানে তাদের কাছে আপনার সার্ভিস সেল করা। তো এনিওয়ে আমি সার্ভিস সেলিংয়ের দিকে যাচ্ছি না, আমার কনসেপ্ট হচ্ছে জাস্ট সার্ভিস মার্কেটিং কীভাবে করবেন বা সার্ভিসকে প্রমোট কীভাবে করবেন, সেলসের দিকে যাচ্ছি না, বা আমি অন্য কোনো ভিডিওতে সেলস নিয়ে কথাবার্তা বলবো। সো এই ছিল আমার তরফ থেকে বেসিক্যালি আপনার সার্ভিস বেসড বিজনেস থাকলে সেই বিজনেসের মার্কেটিং স্ট্র্যাটেজি কীভাবে সাজাবেন, সেই বিজনেসের মার্কেটিং প্ল্যানটা অ্যাকচুয়ালি কেমন হওয়া উচিত, অ্যান্ড প্রোডাক্ট বিজনেস এবং সার্ভিস বিজনেসের মধ্যে যেহেতু পার্থক্য আছে, সো প্রোডাক্ট বিজনেস যেভাবে মার্কেটিং করে সার্ভিস বিজনেস কিন্তু ওইভাবে মার্কেটিং করলে হবে না, সার্ভিস বিজনেসের মার্কেটিংটাই হওয়া উচিত ডিফারেন্ট অ্যাপ্রোচে। সো এই ছিল আমার তরফ থেকে আজকে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ডেফিনেটলি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজে কন্টেন্টটা দেখে থাকেন প্লিজ ট্রাই করবেন ফেসবুক পেজে একটা লাইক দিয়ে রাখার, because এরকম আরও অনেক ভ্যালুয়েবল কন্টেন্ট আমি আপনার জন্য নিয়ে আসবো। আর এই তো আজকে এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং নিজের গ্রোথের জন্য ট্রাই করে যাবেন।